বিসমিল্লাহির রহমানির রহিম। স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
শিক্ষালয়ের নাম স্পেকট্রাম, লেখাপড়ার নাম।
২০২০ থেকে শিক্ষা কার্যক্রম চালু হয়ে দ্রুততম সময়ের ব্যবধানে প্রতিষ্ঠানটি এর লক্ষ্য সোপানে অটল থেকে সামনে ধাবমান। সুঘ্রাণে সুশোভিত সদ্য প্রস্ফুটিত ফুলের ন্যায় এ স্কুল সচেতন অভিভাবক মহলে ইতোমধ্যেই সাড়া জাগাতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ।
লেখাপড়ার নাম।
Assalamu alaikum. An ideal school is more than just an institution for an academic pursuits. It's a sanctum where academic knowledge converges with the nurturing of values, character, shaping individuals into holistic beings. Our vision at Spectrum International School aligns seamlessly with this philosophy.
Spectrum international school প্রতিষ্ঠার পেছনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি কাজ করেছে তা হল নীতি নৈতিকতায় নুয়ে পড়া এ সমাজ ব্যবস্থায় কিভাবে আদর্শ মানুষ গড়া যায় সেদিকে বেশি অগ্রাধিকার দেয়া।
আমি সবসময় বাচ্চাদেরকে অনুপ্রাণিত করি যে তোমরা দিনভিত্তিক শিক্ষা ব্যবস্থাটাকে তোমরা গ্রহণ করতে হবে এবং এটাই আমার চাওয়া। তো সেই হিসাবে স্পেকট্রাম যখন বলছে এরকম কিছু চেষ্টা করবে, আমরা স্পেকট্রামের সাথে একাত্মতা ঘোষণা করছি।
আশা করি যে স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের সাথেই থাকব এবং আমি মনে করি যে যারা দ্বীনি ইসলামকে বা যারা মুসলিম, তারা যারা আমাদের এই মুসলিম শিক্ষাটাকে বা ইসলামিক শিক্ষাটাকে গুরুত্ব দেয়, তাদেরকে আমি বলবো যে স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের এসে তার কারিকুলামগুলো দেখতে এবং দেখে যদি তাদের কাছে ওই আখেরাত গুরুত্বপূর্ণ হয় তাহলে তারা এখানে যাতে তাদের স্টুডেন্ট ভর্তি করানোর সুযোগ আছে যেহেতু চেষ্টা করতে পারে।
আমি চাই আমার বাচ্চা একই সাথে আধুনিক শিক্ষায় গড়ে উঠবে এবং ইসলামী শিক্ষায় গড়ে উঠে পর্যাপ্ত কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করবে। তো এমন একটি প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য আমি স্পেকট্রাম কর্তৃপক্ষকেও আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই, দোয়া দিচ্ছি আল্লাহ তাআলা যেন তাদের এই চেষ্টা সাধনাকে সফল করে। সব কিছু মিলে আমাদের প্রত্যাশার একটি বাস্তব নমুনা স্পেকট্রাম ফুটিয়ে তুলেছে। আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আমি স্পেকট্রামের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
দেশপ্রেমিক, মানবপ্রেমী ও আদর্শ নাগরিক, এ শব্দগুলো যেন শুধু বই কিংবা পত্রিকার লিখিত রূপ না থেকে অসংখ্য বাস্তব উদাহরণ হয়ে এ দেশ কিংবা সমাজকে নৈতিকতায় আন্দোলিত করে সমাজে ইতিবাচক সাড়া ফেলতে পারে, সে লক্ষ্যে ছাত্রছাত্রী গড়ে তুলতে নিরলস কাজ করে চলছে স্পেকট্রাম স্কুল।
যে নিজের সন্তানকে যেখানে পড়াবে, নিজের সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে মানুষ, তো সেই ভালোবাসার সন্তানকে যেখানে পড়াবে তার প্রতিষ্ঠানটাও নিশ্চয়ই সেরকমই একটা ভালোবাসার জায়গা উনি তৈরি করেছেন। কিন্তু আপনাদের সকলকে নিয়ে নূর সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি এরকম একটি কাজ করতে পারিনি, আপনি করেছেন।
I am Rifatul Janat Onamika, working as a science and math lecturer at Spectrum International School. Today is a very momentous occasion as we all gather together to celebrate the fourth year anniversary of Spectrum International School.
নিঃসন্দেহে এ এক কঠিন কাজ, কিন্তু আমরা বিশ্বাস করি কাজটি কঠিন হলেও অসাধ্য নয়। আর এই মহান লক্ষ্যকে সামনে নিয়ে স্পেকট্রামে রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ মেধাবী ইসলামিক স্কলার ও দেশ বিদেশের স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি সম্পন্ন শিক্ষক মণ্ডলী। স্পেকট্রামে রয়েছে প্লে গ্রুপ থেকে ও লেভেল পর্যন্ত স্কুল সেকশন, পাশাপাশি রয়েছে hifzul quran ডিপার্টমেন্ট।
هل أتاك حديث الغاشية؟
هل أتاك حديث الغاشية؟
বর্তমানে প্লে গ্রুপ থেকে গ্রেড 6 পর্যন্ত পাঠদান অব্যাহত রয়েছে। রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের ব্যবস্থা। আবাসিকেও রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত বেডরুম ও মাতৃস্নেহে থাকা খাওয়ার সুব্যবস্থা।
শিক্ষালয়ের নাম স্পেকট্রাম।
দেশ বরেণ্য শায়েখ ও ইসলামিক স্কলারদের সরাসরি তত্ত্বাবধান ও পরামর্শে পরিচালিত স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ফুল টাইম ও পার্ট টাইম hifzul quran পড়ার সুবর্ণ সুযোগ। hifzul quran বিভাগের তত্ত্বাবধানে প্রায়ই অভ্যন্তরীণ ছাত্রছাত্রীদের মাঝে কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে।
ولسوف يعطيك ربك فترضى.
শিশুদের শারীরিক চর্চার অংশ হিসেবে রয়েছে সুবিশাল ইনডোর প্লেগ্রাউন্ড, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, কারাতে উস্তাদ রুবেলের সরাসরি তত্ত্বাবধানে কারাতে তাইকুন্ডো ট্রেনিংয়ের সুবিধা রয়েছে এই স্কুলে।
কো কারিকুলাম ও এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে নিয়মিত তালিম তারবিয়াত, সাপ্তাহিক তাফসিরুল কোরআন, কালচারাল ক্লাবের মাধ্যমে সঙ্গীত চর্চা ও কবিতা আবৃত্তি শেখার সুযোগ,
পান্তাবুড়া, কোথায় যাও?
প্রতি রাতে চোর এসে আমাদের পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ নিয়ে যাচ্ছি।
আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল।
অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে সহজে আরবি শেখার জন্য আরবি ভাষার গ্রুপ ভিত্তিক নিয়মিত চর্চা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে ডিবেট, বক্তৃতা, কুইজ কম্পিটিশন ও স্পেলিং বি প্রতিযোগিতার নিয়মিত আয়োজন, বাৎসরিক পিঠা ও ফল উৎসব, field trip, study tour, science fair, ছাত্রছাত্রীদের পরিবারের সদস্যদের নিয়ে পিকনিক সহ নানাবিধ কার্যক্রম বছরব্যাপী চলমান থাকে, যা শিশুদের পড়াশোনার পাশাপাশি কিশোর মনে স্পৃহা সৃষ্টি করে ও স্কুলমুখী রাখতে বিশাল ভূমিকা রাখে।
আসসালামু আলাইকুম, আমার নাম লিটন আব্দুল্লাহ, আমি কাজ করি পিয়ারসনে। আর আজকে স্পেশালি আমি স্পেকট্রাম স্কুলে এসেছি এবং I am so happy to see that এখানকার বাচ্চারা অনেক সুন্দর সুন্দর সায়েন্স প্রজেক্ট করেছে। So that really helps students to potential their creativity. সেটা একটা সাইড। স্পেকট্রাম স্কুল এখন 4 বছর শেষ করে 5 বছরে পদার্পণ করবে। তো আমি personally I would like to congratulate each and every one of this school for this success. এবং এই অল্প সময়ের মধ্যে Spectrum school, they have been successful in making them as one of the top leading schools, I would say. কারণ তারা কিন্তু শুধু একাডেমিক সাইডটা নিয়ে ডিল করে না, তারা কিন্তু অ্যাট the same time বাচ্চাদের রিলিজিয়াস যেই পোর্শন সেটাকেও তারা কিন্তু নার্চার করে। যেমন এখানে কোরআন হিফজের একটা ব্যবস্থা আছে এবং অনেক বাচ্চা সেটাতে পার্টিসিপেট করছে। তো হয় না যে মানে আমাদের যেমন দুনিয়ার যে এডুকেশন সেটা যেমন দরকার, আবার আফটার ডেথ এডুকেশন সেটাও হচ্ছে দরকার। সো দুটোর কম্বিনেশনটাই কিন্তু স্কুলটাকে basically has made one of the unique schools of this type. এবং নেক্সট ইয়ার থেকে তারা 7 এবং 8-এ অ্যাডমিশন শুরু করবে, যে বাচ্চারা ইন the ফিউচারে বেসিকলি ও লেভেলস বা এ লেভেলস পরীক্ষা দিবে। তো পিয়ারসন এডেক্সেল এবং ব্রিটিশ কাউন্সিলের পক্ষ থেকে আমি তাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে আমাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট তাদের দরকার ইন টার্মস অফ যেটা বললাম, যদি স্টুডেন্ট বুকস লাগে, যদি টিচার্স ট্রেনিং লাগে, যদি সিলেবাস লাগে, যদি কোয়ালিফিকেশনস লাগে, আমরা পুরোটাই দিতে প্রস্তুত। এবং আমরা জানি যে এখানে একটা ভালো সেট অফ টিচার্স আছে যারা দে আর এক্সট্রিমলি কেপেবল, তারা ভেরি এক্সপেরিয়েন্সড এবং তারা মোর ইম্পর্টেন্টলি ভেরি ডেডিকেটেড। এবং এখানে পার্সন টু পার্সন এডুকেশনের ব্যাপারটা আমি রিয়েলি লাইক it, যে এখানে অনেক সময় হয় না একটা ক্লাসে কিছু হয়তো খুব ব্রিলিয়ান্ট বাচ্চা থাকে, কিছু বাচ্চা হচ্ছে আবার একটু স্লো থাকে, তো তাদেরকে একটা পার্সোনাল লেভেলে টেক কেয়ার করার জন্য টিচারদের ডেডিকেশনটা it's very praiseworthy. So it's all good. আমি স্পেশালি প্যারেন্টসদেরকে বলতে চাই যে I think you have taken the right decision to put your kid into this school এবং it all looks good with the help of the Pearson and British Council. এবং আমাদের পক্ষ থেকে আমি সবাইকে আবার একবার অভিনন্দন জানিয়ে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। Thank you so much.
সাফল্যের ধারাবাহিকতায় অত্যন্ত চমৎকারভাবেই স্পেকট্রাম ধাপে ধাপে পঞ্চম বছরে পা রাখতে চলেছে। ২০২৪ সালের শুরুতেই স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল ব্রিটিশ কারিকুলামের অন্যতম সেরা বোর্ড পিয়ারসন অ্যাডেক্সেলের অনুমোদন লাভ করে এবং পাশাপাশি ব্রিটিশ কাউন্সিলের পার্টনার স্কুল মনোনীত হয়।
Today I stand here before you proudly to celebrate and introduce our unique Islamic English medium school, Spectrum International School.
سحقا سحقا، من أين أنت؟
لا تبعد يا أخي، لأن النبي صلى الله عليه وسلم قال: أطعموا الجائع وعودوا المريض.
Unfortunately, Palissy's theories were not tested until 1674. But surprisingly, the Holy Quran mentioned all the modern concept of water cycle in Surah Rum chapter 22, verses number 48.
প্রতি বছরেই নতুনভাবে প্রতিভা বিকাশের নিমিত্তে তিলাওয়াতের প্রোগ্রামের আয়োজন ছিল অসাধারণ এক মাইল ফলক। এছাড়াও স্পোর্টস ডে উদযাপন ছাত্রছাত্রীদের শারীরিক শিক্ষা ও মানসিক প্রতিভা বিকাশে সবসময় নতুন মাত্রা এনে দেয়। স্পেলিং বি প্রোগ্রাম এবং সায়েন্স ফেয়ারের মতো বাস্তবমুখী প্রোগ্রাম আয়োজনে এই স্কুলের পরিকল্পনা অনন্য।
Assalamu alaikum. My name is Farihah Mazrin Tahia. Welcome to our project. We are the student of Spectrum International School, Grade 2. Our project is all about the lava lamp. This is a decorative item. For this science experiment, we use vegetable oil, vinegar, baking soda, and some food colors.
Extra curriculum এবং ফিল্ড ট্রিপের মাধ্যমেও তাদের ক্লাসের একঘেয়েমি মানসিকতা থেকে বেরিয়ে শিক্ষা জীবনের প্রতি আরও আগ্রহী করে গড়ে তুলছে।
এই স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষার মানকে সমুন্নত রাখতে অত্যন্ত সমৃদ্ধ সায়েন্স ল্যাব এবং কোডিং জগতে ছাত্রছাত্রীদের এগিয়ে নিতে কম্পিউটার ল্যাব প্রতিষ্ঠা করা হয়েছে। নিয়মিত অভিভাবক মিটিংয়ের মাধ্যমে পরামর্শ আদান প্রদান ও সে অনুযায়ী ছাত্রছাত্রীদের কল্যাণার্থে সকল ধরনের ব্যবস্থা গ্রহণে স্কুল কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করে থাকে। এক ঝাঁক তরুণ ও মেধাবী স্কলারদের পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন সিনিয়র শিক্ষকদের সমন্বয়ে গঠিত একাডেমিক টিম নিরলস কাজ করে চলছে মানসম্পন্ন শিক্ষায় ছাত্রছাত্রীদের গড়ে তুলতে, যেন তারা আপন শক্তিতে প্রজ্বলিত হয়ে আলোকিত করতে পারে আমাদের এ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে।
আমরা ইংলিশ এবং অ্যারাবিকের একটা অনন্য সময় স্থাপন করতে পেরেছি। এজন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাই ইসলামিক স্কলারদেরকে, ওনারা আমাদেরকে স্পেশালি অনেক সহযোগিতা করেছে। আরও স্কলারগণ আমাদেরকে সহযোগিতা করেছে এই কারিকুলাম প্রণয়নের জন্য। টিচারদেরকে অভিজ্ঞ করার জন্য আমরা ইতিমধ্যে বেশ কিছু ট্রেনিং ওয়ার্কশপ করেছি। আলহামদুলিল্লাহ আমাদের টিচাররা অনেক পরিপক্ক এখন। প্রথম বৎসরের তুলনায় দ্বিতীয় বছর আমরা ডেভেলপ করেছি, দ্বিতীয় বছরের তুলনায় আমরা এই বছর আরেকটু ভালো করেছি। 2024 সাল থেকে আমরা আমাদের মূল লক্ষ্যে, মূল একাডেমিক কার্যক্রমের মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি।
শিক্ষালয়ের নাম স্পেকট্রাম, লেখাপড়ার
সম্মানিত সুধী, আসুন আপনার সন্তানকে দুনিয়া ও আখেরাতের শ্রেষ্ঠ এবং চক্ষু শীতলকারী সন্তান হিসেবে গড়ে তুলতে নতুন বছরে নতুন স্কুলে ভর্তি করার পূর্বে আমাদের সুসজ্জিত স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষা উপযোগী ক্যাম্পাসটি পরিদর্শন করার জন্য বিনীত অনুরোধ করছি। পরিশেষে সবাইকে চতুর্থ বর্ষ অ্যানিভার্সারি উদযাপনের শুভেচ্ছা সহ আগামীর সাফল্য কামনায় সবার ঐকান্তিক সহযোগিতা কামনা করছি।
লেখাপড়ার নাম স্পেকট্রাম।